কিন্তু এখনো আমরা জুলাই সনদ আদায় করতে পারিনি। কেন পারিনি? জুলাইটা কারো বাপের না, আমার না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের। যে কোনো মূল্যেই জুলাই সনদ আদায় করতে হবে। এনসিপি আপনারা বসে বসে এখন লোগো লোগো কখন প্ল্যান করবেন সেটা নিয়ে আয়োজন করছেন, এটা আপনাদের উদ্দেশ্য ছিল? আপনারা এখন নির্বাচনে যাবেন, আপনারা এখন এক একজন বলেন যে আমরা তিনশো আসনে এনসিপি জয়লাভ করবেন। কিভাবে করবেন? আমাদের ছাড়া করবেন? জুলাই সনদ আদায় করেই ছাড়বো যে কোনো মূল্যেই। কখনোই জনগণের কাছে পৌঁছাতো না এবং এখনো পৌঁছাচ্ছেন আপনারা। এবং আমার বিনীত অনুরোধ, আপনারা যে কোনো নিউজ যথাযথভাবে পৌঁছাবেন। দুঃখজনক, আজকে এক জুলাই, এক বছর হয়েছে তাই তো, কিন্তু এখনো আমরা জুলাই সনদ আদায় করতে পারিনি। কেন পারিনি? জুলাইটা কারো বাপের না, আমার না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের। এমন ধারণা করার পোষণ করার কোনোই কারণ নাই যে জুলাই বিপ্লবে এই গভর্নমেন্ট এসছে বলে ওরা আরেকটা ফ্যাসিবাদ সরকারের রূপ নিবে। সেই সুযোগ হতে দেয়া যাবে না, আমরা দিব না। আপনারা এই জুলাই যোদ্ধারা, যারা এই মিডিয়া যোদ্ধারা, তারা হতে দিবেন না। শপথ নেন আজকে জুলাইয়ের এক তারিখে যে কোনো মূল্যেই জুলাই সনদ আদায় করতে হবে। এনসিপি আপনারা বসে বসে এখন লোগো লোগো কখন প্ল্যান করবেন সেটা নিয়ে আয়োজন করছেন, এটা আপনাদের উদ্দেশ্য ছিল? আজকে কোনো একটা জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটি একটা ছেলে মেয়েকে দেখা যায় না, শুধুই কেন ঢাকা ইউনিভার্সিটির ছেলেদেরকে? যখন এই সতেরোই জুলাই এই হল থেকে আপনাদের বহিষ্কার করা হয়েছিল, তখন কারা নেমেছিল? এই বেসরকারি প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা নেমেছিল। এবং এই আপনারা সবাই ভুলে গেছেন, আমরা ভুলি নাই। আপনারা এখন নির্বাচনে যাবেন, আপনারা এখন এক একজন বলেন যে আমরা তিনশো আসনে এনসিপি জয়লাভ করবেন। কিভাবে করবেন? আমাদের ছাড়া করবেন? প্রাইভেট ইউনিভার্সিটি ছেলে মেয়েদেরকে ছাড়া করবেন? এই জনগণকে যারা ছাড়া করবেন? এখনো এই পিজি হসপিটালে অনেক যোদ্ধা আহত, নিহত, তারা এখনো সার্ভাইভ করছে, তাদেরকে নিয়ে আপনাদের কোনো প্ল্যান নাই। আপনাদের প্ল্যান, আপনারা তিনশো আসন জয় করবেন, আপনারা আপনাদের দলের লোগো নির্বাচন করবেন, অথচ জুলাইয়ের সনদ এখনো ঘোষণা করেন নাই। গত মাসে ঘোষণা করার কথা ছিল, এখন আমরা আজকে জুলাইয়ের এক তারিখে দাঁড়িয়ে এখনো কেন এটা নিয়ে কথা বলতে হচ্ছে? আপনাদের লজ্জা লাগা উচিত। আপনারা আরেকটা ফ্যাসিবাদ গভর্নমেন্টের রূপ ধারণ করেছেন, এটা হতে দেওয়া যাবে না। আজকেই সেটা সেটা নিয়ে আপনারা শপথ করুন, আমরা শপথ করছি জুলাই সনদ আদায় করেই ছাড়বো যে কোনো মূল্যেই। ধন্যবাদ আপনাদের সবাইকে।